আজকে সকাল 7:30টার পরে সুস্মিতাকে ঘুম থেকে ডাকা হলো, যার যেহেতু আজকে থেকে তার নতুন করে নাচের স্কুল আর ড্রয়িং ক্লাস। আজকে সে আর ঘুম থেকে উঠতে একটুও দেরি করে নাই, উঠেই সে তার বাবাকে ডাকলো যে তাকে নিয়ে কখন সে যাবে। আসলে নতুন একটা কাজে যখন আমরা যাই বা শুরু করি তখন সবার মধ্যে অনেক বেশি আগ্রহ কাজ করে, তবে এই জিনিসটা ধরে রাখাটা অনেক বড় একটা দায়িত্ব আমাদের বাবা মা হিসাবে। 8:30টার দিকে চারজন মিলে বেরিয়ে পড়লাম ওদের আজকে থেকে যেহেতু নতুন করে নাচের আর ড্রয়িং ক্লাস, এই জন্য দুইজনে অনেক বেশি খুশি। আবার যাওয়ার সময় যেহেতু বললাম তাদেরকে রিক্সা দিয়ে না নিয়ে গাড়িতে নিব, এই জন্য একটু মনও খারাপ হলো। আসলে আজকে ইচ্ছা করে ওদেরকে গাড়িতে নিয়ে গেলাম, কারণ ওরা গাড়িতে একটু উঠতে চায় না, সবসময় বাইরে বেরোলে রিক্সা বা সিএনজিতেই চড়তে চায়। তো এই তো তারপর আমরা মিরপুর 11 নম্বর চলে আসলাম ওদের নাচের স্কুলে। এসেই যেহেতু আমরা আজকে প্রথম ড্রয়িং ক্লাসটা খুঁজে পেতে একটু কষ্ট হলো। তারপর এখানে টিচারদেরকে জিজ্ঞাসা করে ওদেরকে ক্লাসের ভিতরে রেখে আমরা এখন দুইজনে একটু বাইরে যাব নাস্তা করার জন্য। ওদেরকে সকালবেলা হালকা পাতলা কিছু খাওয়ানো হয়েছে, কিন্তু আমরা কেউই কিছু খাই নাই। তো সামনেই যেহেতু রাব্বানি হোটেল, ওইখানে চলে আসলাম। এর আগে যখন এই রাব্বানিতে খাইছিলাম ওদের ব্যবহার এবং এর পরিবেশটা অনেক বেশি খারাপ ছিল। আজকে যদিও আসতে চাই নাই, তবে ভাবলাম যে যেহেতু আশেপাশে কোনো কিছু নাই এইখানেই যাই। আজকে এসে আগের থেকে অনেকটা বেশি এদের পরিবেশেরও উন্নতি হলো, আবার এদের ব্যবহারও। তো এখানে বসে আমি নাস্তা করতেছি, কিন্তু আমার মনটা ঠিকই ওদের কাছে পড়ে রইল। মাঝে মাঝে ওদেরকে নিয়ে আসি, তবে একটু এর বাইরেও নিজেদের মধ্যে একটু আলাদা মতো করে সময় বের করে নেই। যে নাস্তা করার পরে আমি সব সময় যে জিনিসটা পছন্দ করি সেটা হলো এদের এখানে চা। চাটা আগের তুলনায় অনেক বেশি ভালো ছিল। অনেক সময় দেখা যায় অনেক বেশি বিস্কুটের গুঁড়া দেয়, আবার দেখা যায় চিনিটাও বেশি দেয়। তবে এদের এখানে আজকে বিস্কুটের গুঁড়াটা ছিল না, আর চিনিটাও একটু কমও ছিল। তারপরে এখানে চলে আসলাম সুস্মিতার নাচের ক্লাসে। নাচের ক্লাস শেষ করে বাসায় ফিরতে ফিরতে প্রায় 12টা। এদিকে মা সকালেই বলল কি কি রান্না করবে সেটা বলে গেছিল, আর মা সে অনুযায়ী সব কিছু রান্নাবান্না করে টেবিলে রেখে দিল। আজকে সব কিছু রান্নাই সুস্মিতার আর সুস্মিতার বাবার পছন্দের করা হয়েছে। ওরা দুজনে সকালে বলছিল এগুলো এগুলো খাবে, তার জন্য পাট শাক, লতি, সাথে এখানে ইলিশ মাছ আর এখানে ছোট মাছের চচ্চড়ি ছিল। মা যেহেতু এখনও স্নান শেষ করে নাই, তো আমি ভাবলাম স্নান শেষ করে ঠাকুর পূজাটা করে নিই, কারণ তাহলে দেখা যায় যে মায়ের একটু হলেও সাহায্য হবে। স্নান শেষ করে ছাদ থেকে ফুল নিয়ে এসে ঠাকুর পূজা করে ওদেরকে খাবারটা দিয়ে দিলাম। ওরা দুইজন আজকে নিজে হাতেই খাবে, যদিও সৃজনের খাওয়াটা প্রায় শেষ, তবে সুস্মিতাকে শেষে তার বাবার খাবারটা শেষ করানো লাগছে। ও সবসময় এমনই করে, নিজে হাতে কখনো সবটুকু খাবার শেষ করতে চায় না। দুপুরবেলা তারপর আমি একটু ঘুমালাম। সন্ধ্যার পরে উঠে এখানে সৃজন আর সুস্মিতাকে পড়তে বসালাম। সৃজনের পড়া শেষ করে যেহেতু আজকে সে ড্রয়িং ক্লাসে নতুন গেল, সেখানে ওর মিস যেটা হোমওয়ার্ক দিল সেটা করতেছে। আর সুস্মিতা আমার কাছে কিছু সময় পড়ার পরে তার বাবা তাকে নিয়ে গেল, যেহেতু সামনে তার সিটি এক্সাম, সেখানে সে বাকি পড়াটা কমপ্লিট করবে। তো সৃজন এখানে দেখলাম বেশ ভালোই রং করলো, আবার আঁকলো অনেক বেশি সুন্দর। এই তো সৃজনের আঁকা এবং রং করা শেষ। তো আজকে ওর ছুটি, আবার অন্যদিন ওকে পড়াতে বসাবো।